এর পূর্বেও আমি তিনটি স্কুলে চাকরি করেছি। এক স্কুলে তিন থেকে বারো বছর পনেরো দিন সহকারী শিক্ষক হিসেবে, দ্বিতীয় স্কুলে হলো চার বছর চার মাস, দ্বিতীয় পনেরো দিন এই দুই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে, তারপরের স্কুলটা হলো সহকারী প্রধান হিসেবে। এরপরে তোমাদের এখানে আসছিলাম দুই হাজার উনিশ সালের এক জানুয়ারি। সেই হিসেবে আগামীকালকে আমার এই স্কুলে তিন বছর সাত মাস পূর্ণ হচ্ছে। তো আমার বাড়ি হলো ঢাকা জেলার দোহার থানায়। দোহার থানা থেকে এখানে আসতে বা এখান থেকে দোহার থানায় যেতে মাঝখানে সময় লাগে ছয় ঘন্টা। অনেক দূরের শিক্ষকও আমাদের একটা স্কুলেই প্রধান শিক্ষক পদে সুযোগ পাওয়ার কারণে আমি তোমাদের এখানে এক হিসেবে বলা চলে আজকে পর্যন্ত, আরেক হিসেবে আগামীকাল। আগামীকাল বন্ধ না থাকলে আমি তোমাদের সাথেই থাকতাম। তো কালকে যেহেতু বন্ধ, কেউ আসবে না, তোমরাও আসবে না, আমাদেরও আমি বলতে পারি যে এটাই আমার শেষ কার্য দিবস এই স্কুলের জন্য। এখানে আমি এটুক বলতে চাই, যত স্কুলে চাকরি করেছি, শিক্ষকতা করেছি, সব স্কুলের চাইতে এই স্কুলটা সব উন্নত। আর এখানকার মানুষদের, এখানকার অধিবাসীদের আচার ব্যবহার সবকিছু অন্যরা ভালো, কিন্তু এটা এই এলাকার মানুষ তার চেয়ে আরো বেশি ভালো। ভালোরও কিন্তু মাত্রা আছে। আমরা ডিগ্রি পড়ছি গুড বেটার বেস্ট, এটা হলো বেস্ট। আমি এই এলাকার শিক্ষক, কর্মচারী, অভিভাবক, ছাত্র, শিক্ষক সকলের কাছে কৃতজ্ঞ আমাকে সহযোগিতা করার জন্য। আমি আমার পার্শ্ববর্তী উপজেলা মানে নবাবগঞ্জ, ঢাকা জেলার নবাবগঞ্জ জেলার দুধঘাটা বালুখণ্ড হাই স্কুল নামে একটা স্কুল আছে, ওখানে আবার সুযোগ হলো, সেখানে যাচ্ছি। তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি।